সিলেটে ছাত্র আন্দোলন চলাকালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুদ্র সেন নিহতের ঘটনায় সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, আওয়ামী লীগের সাবেক তিন সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, শফিউল আলম চৌধুরী নাদেল, রঞ্জিত সরকার, শাবির সদ্য পদত্যাগী উপাচার্য ফরিদ উদ্দিন আহমেদ ও সহ উপাচার্য মোহাম্মদ কবির হোসেন, সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, জগদীশ চন্দ্র দাস ও রুহেল আহমদকে আসামি করে হত্যা মামলা হয়েছে। সোমবার ১৯ আগস্ট দুপুরে সিলেটের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আব্দুল মোমেনের আদালতে এ মামলা দায়ের করা হয়। মামলাটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাফিজুল ইসলাম। এ মামলায় প্রথম চার আসামি পুলিশ সদস্য। তারা হলেন সিলেট মহানগর পুলিশের সদ্য বদলি করা উপকমিশনার উত্তর মোহাম্মদ আজবাহর আলী শেখ, অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ সাদেক দস্তগীর কাউসার, জালালাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেজানুর রহমান এবং ওসি তদন্ত আবু খালেদ মোহাম্মদ মামুন। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকেও আসামি করা হয়েছে। মামলার অন্য আসামির মধ্যে রয়েছেন সাবেক প্রক্টর মোহাম্মদ কামরুজ্জামান চৌধুরী, সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম ও সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, সিলেট মহানগর ছাত্রলীগের সভাপতি কিশোয়ার জাহান সৌরভ ও সাধারণ সম্পাদক নাইম আহমদ, সাবেক ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমান, সাধারণ সম্পাদক সজিবুর রহমান। মামলার এজাহারে বলা হয়েছে, রুদ্র সেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। গত ১৮ জুলাই কেন্দ্র ঘোষিত অবস্থান কর্মসূচি ছিল। সেদিন শাবির প্রধান ফটকের পাশে সুরমা আবাসিক এলাকায় পুলিশ ও উচ্ছৃঙ্খল জনতা পরিকল্পিতভাবে সরকারি অস্ত্র, অবৈধ বন্দুক, রাইফেল, দা ও লাঠি সোঁটা নিয়ে শান্তিপ্রিয় ছাত্র জনতাকে আক্রমণ করে। এতে অনেকে শারীরিকভাবে গুরুতর আহত হন। অস্ত্রধারীরা হত্যার উদ্দেশ্যে গুলিও ছোড়ে, অনেকে গুলিবিদ্ধ হন। ঘটনার এক পর্যায়ে আসামিদের ধাওয়া খেয়ে আহত অবস্থায় রুদ্র সেন সুরমা আবাসিক এলাকা ও বাগবাড়ি এতিম স্কুলের রাস্তার সংযোগস্থলে একটি খালে পড়ে যান। তার সাঁতার না জানার বিষয়টি জেনেই আসামিরা পরিকল্পিতভাবে রুদ্রকে খালে ফেলে মৃত্যু নিশ্চিত করেন। রুদ্র সেন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের chemical engineering and polymer science CEP বিভাগের ২০২১-২২ বর্ষের শিক্ষার্থী ছিলেন। দিনাজপুর সদর উপজেলার সুবীর সেন ও শিখা বণিকের ছেলে রুদ্র সেন আখালিয়ার সুরমা আবাসিক এলাকার একটি মেসে থেকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম রুদ্র তোরণ ঘোষণা করেন আন্দোলনকারীরা।